আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা স্পেশাল মডেলের ল্যাপটপ নিয়ে কথা বলবো এবং এই ল্যাপটপটি আমাদের বাংলাদেশে জাতীয় মডেলের ল্যাপটপগুলোর মধ্যে একটি টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে কথা বলবো। আমাদের এখানে অনেকগুলো টেন জেনারেশন আছে এবং বিভিন্ন সিরিজের টেন জেনারেশন আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন eight three zero G seven, এখানে eight four zero G seven, এখানে জেড বুকের g seven দুইটা দেখতে পাচ্ছেন। এখানে ষোলো জিবি দিয়েও আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়েও আছে। আমরা সব ভ্যারিয়েন্ট নিয়ে কথা বলবো। আজকে আমরা চেষ্টা করব যে টেন জেনারেশন ল্যাপটপ নিয়ে আপনাদের একটা পূর্ণ ধারণা দেওয়ার জন্য, যাতে করে আপনারা যারা টেন জেনারেশন ল্যাপটপ কিনতে চাচ্ছেন তারা যেন এই ভিডিও দেখে কিভাবে একটা ভালো ল্যাপটপ চিনবেন, দেখবেন, কিনবেন এবং কি কি বিষয় আপনাদের দেখতে হয় সবগুলো বিষয় নিয়ে আপনি আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। এবং আমাদের সব থেকে আপনি যদি এই ল্যাপটপগুলো নেন তাহলে আমরা আপনাকে কি কি ফ্যাসিলিটিস দিচ্ছি সেই সম্পর্কে সবকিছু আলোচনা করব। তার মধ্যে প্রথমেই আমি একটা বিষয় বলতে চাই, আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল উইন্ডোজ পেয়ে যাবেন, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন প্রো পেয়ে যাবেন, তার সাথে সাথে মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ অ্যাক্টিভেশন কি সহকারে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে, যাতে করে আপনারা ওই ফ্রিল্যান্সিং কোর্স দেখে ফ্রিল্যান্সিং করে শিখে শিখে ওখান থেকে আপনি হয়তো একটা ভালো দক্ষতা অর্জন করতে পারবেন। তো সব বিষয় নিয়ে আমাদের আজকের এই ফুল ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমেই আমি যদি আমাদের এই ল্যাপটপটি নিয়ে কথা বলি, আর আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু সর্বোচ্চ সবকিছু থাকার চেষ্টা করব, রাখার চেষ্টা করেছি। আর সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকবে না, র্যামের সর্বোচ্চ বাস স্পিড থাকবে, এনভিএমই এসএসডি থাকবে, গ্রাফিক্স ঠিক ঠিক থাকবে, ব্যাটারি এসএসডি মিনিমাম আশি পার্সেন্টের উপরে থাকবে। অনেক ল্যাপটপে দেখা যায় যে নব্বই পার্সেন্টের উপরেও থাকবে। তো সব বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি যদি আপনাদের এই ল্যাপটপটি দেখাই, এটা হলো eight three zero G seven core i core i five এর টেন জেনারেশন ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপটার বডি কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ আছে, আর তেমন কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ দুগ এই ল্যাপটপটিতে কিন্তু নাই, ডেন্ট বলেন কোনো কিছুই কিন্তু নাই, স্ক্র্যাচ নেই বললেই চলে। এবং ডেন্ট তো দূরের কথা, ডেন্ট তো থাকবেই না। ইনার পার্ট যদি দেখেন, ভেতরের পার্টটা কিন্তু খুবই চমৎকার আছে, কিবোর্ডটা অনেক ফ্রেশ আছে এখনো, যেহেতু টেন জেনারেশনের মডেল সেহেতু কিন্তু এগুলো ফ্রেশ থাকে, এটা কিন্তু স্বাভাবিক। এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ। আমাদের কাছে এখন আপনাদের সামনে এখন যে ল্যাপটপগুলো দেখাবো, দুইটা ল্যাপটপ টাচ স্ক্রিন থাকবে। তো সব বিষয় নিয়ে দেখাবো এই ল্যাপটপগুলো, এবং আপনারা আমাদের কাছে নন টাচ ভ্যারিয়েন্টটাও পেয়ে যাবেন। তো প্রথমে আমি সিপিইউটা আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কোর I ফাইভের ten generation one zero three one zero U প্রসেসরের একটি laptop, two point two one gigahertz base speed পেয়ে যাবেন, চার কোর আট থ্রেড সাত এমবি ক্যাশ। এবং এর এটা কিন্তু একদম জিরো হিটিং এর ল্যাপটপ, একদম কোনো হিটিং ইস্যু নাই। এবং আমরা আমাদের শপে আসলে হয়তো আপনাদের টেস্ট করে দিব কেন এই জিনিসটা জিরো হিটিং ইস্যুর ল্যাপটপ বলতেছি।
এখানে দেখতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, এবং একটা র্যামই ষোলো জিবি, আরেকটা স্লট ফাঁকা আছে, আপনারা চাইলে আরেকটা র্যাম অথবা ষোলো থেকে বত্রিশ অথবা চৌষট্টি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। এখন কথা হলো টেন জেনারেশন ল্যাপটপে এইটাই কি সর্বোচ্চ বাস স্পিডের র্যাম কিনা? হ্যাঁ, এই টেন জেনারেশন ল্যাপটপে সর্বোচ্চ বাস স্পিড ছাব্বিশশো সাতষট্টি সাপোর্ট করে এবং আমরা ছাব্বিশশো সাতষট্টি রাখার চেষ্টা করেছি। এরপরে আমরা যদি এসএসডি দেখি, এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং এর এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এবং অবশ্যই এটা এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকবে। তো আমি যদি একটা ল্যাপটপের ওভারঅল প্রাথমিক বিষয় নিয়ে আলোচনা করি, যেরকম বডি কন্ডিশন এবং সিপিইউ, ব্যাটারি, এসএসডি এইগুলো যদি বলি, হ্যাঁ অবশ্যই এটাই আপনার সর্বোচ্চ মানের আমরা রাখার চেষ্টা করেছি এবং আপনাদের সেটা সরাসরি দেখিয়ে দিলাম। এরপরে যদি আমি এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ব্যাটারি হেলথ কত পাবেন? এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ পেয়ে যাবেন একানব্বই পার্সেন্ট। আমি বলেছিলাম নব্বই পার্সেন্টের উপরেও থাকবে। একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার পাঁচশো ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে। অনায়াসে এই ল্যাপটপটা থেকে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এটা নিশ্চিত থাকতে পারেন। এবং এটার যদি আমি এসএসডি হেলথটাও আপনাদের দেখিয়ে দেই, যেহেতু আমরা আমাদের একটা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে ফুল রিভিউ আলোচনা করি, তো সেই বিষয়গুলো কিন্তু চলে আসে। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন চুরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ এবং স্যামসাং এর S S D hundred percent performance. Performance কিন্তু একটু কমে নাই, ল্যাপটপগুলো যেহেতু ইউজ সেহেতু কিন্তু আপনার ব্যাটারি এসএসডি একটু কমে আসবে, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। এবং এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে কত সালে সেটা যদি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালে, দুই হাজার আঠারো এগারো দুই হাজার তেইশ, অর্থাৎ চব্বিশ সালের কাছাকাছি একদম বারো দিন কম, চব্বিশ সালে এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। আসলে জি সেভেন মডেলে কিন্তু এরকমই হয়, অর্থাৎ টেন জেনারেশন ল্যাপটপ দুই হাজার তেইশ সালের শেষের দিকে অথবা চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিগুলো শেষ হয়ে গেছে। তো এরপরে আমি যদি এই ল্যাপটপটার Display নিয়ে কথা বলি, এটার Display পেয়ে যাবেন তেরো ইঞ্চি ফুল এইচডি উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের Display পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। এবং ডিসপ্লের উপরের পোর্শনে আপনারা যে ফিচারগুলো পেয়ে যাবেন, এখানে ক্যামেরা, ক্যামেরা অবশ্যই প্রাইভেসি শাটারটাও থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এখানে আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাশ লাইটের সুবিধা এবং এখানে মাইক্রোফোনের সিস্টেমটাও থাকবে। এবং এটা ফুল টাচ স্ক্রিন হবে এবং অনেকটাই স্মুথ টাচ। আর একটা ল্যাপটপে যা যা থাকা দরকার, যে যে ফ্যাসিলিটিস থাকা দরকার, এই ল্যাপটপটার মধ্যে কিন্তু আপনারা সেই সমস্ত ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন, তার সাথে সাথে ফেস ফিঙ্গার দুইটাই অ্যাভেলেবেল আছে এবং SIM card supported, SIM card supported laptop. তো আমি সব বিষয় নিয়ে আলোচনা করব আস্তে আস্তে, ধীরে ধীরে আপনাদের সামনে সব বিষয় নিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এবং আমি যদি এটার কিবোর্ড সেকশনে চলে আসি, এখানে কিবোর্ড পেয়ে যাবেন গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের মধ্যে কিন্তু পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে এবং অনেক সুন্দর একটা সুন্দর একটা কিবোর্ড। যাদের যারা ট্রাভেল করেন অথবা যারা চাচ্ছেন যে ছোটখাটোর মধ্যে একটা হাই কনফিগারেশন ল্যাপটপের জন্য, তারা কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। যেহেতু তেরো ইঞ্চির ল্যাপটপ, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারেন অথবা হাতে করে নিয়ে চলে যেতে পারেন, এরকম একটা ল্যাপটপ। তো এরপরে এর এখানে আপনারা দুই সাইডে দুইটা ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের অপশনটা পেয়ে যাবেন। এখানে ইন্টেল I five এর টেন জেনারেশনের লোগোটা থাকবে এবং এখানে আপনারা সিঙ্গেল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এবং এটার কিন্তু ভেন্টিলেশনের সিস্টেম ব্যবহার করা হয়েছে ওপর দিয়ে, যেখান দিয়ে আপনারা উপর দিয়ে হাওয়াটা তো উপর দিকে চলে যাবে, যাতে করে আপনাদের হিট ওভার হিটের কোনো অপশন না থাকে। এবং এটার আমি যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন এবং সাইড বডিটা কেমন আছে সেটাও দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই দুইটা টাইপ সি পাবেন এবং এখানে কিন্তু সিম কার্ডের যে স্লটটা আমি বললাম সিম কার্ড সাপোর্ট করবে, এটা কিন্তু এখানে আপনারা এটা খুলতে পারবেন এবং সিম কার্ড ডিরেক্টলি ইউজ করতে পারবেন। এবং এটার এই সাইডে আপনারা এলিট বুকের লোগো পেয়ে যাবেন, এখানে একটা ফোর ফিঙ্গার লোগো থাকবে এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে বেজেল সহকারে একটা ডিজাইন, অনেকেরই এই বেজেলটা পছন্দ। এবং এখানে আপনারা একটা কার্ড রিডার পেয়ে যাবেন, ডিজিটাল কার্ড রিডার। এখানে হেডফোনের কম্বো জ্যাকটা পেয়ে যাবেন, এখানে দুইটা ইউএসবি থাকবে, এখানে টেবিল লক থাকবে। এবং ডিজাইনটা কিন্তু এবং ডিজাইন ডিজাইন এবং এটার যে ছোটখাটো একটা ভাব, এটা কিন্তু খুবই কম্প্যাক্ট একটা ভাব দেয় ভাইব দেয়। এবং আপনারা যারা চাচ্ছেন যে মানে একটা কম্প্যাক্ট অথবা হাতে করে নিয়ে চলে যাওয়ার জন্য অথবা খুব দ্রুত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে হয়, অফিসে যেতে হয়, তারা কিন্তু এই ল্যাপটপটা অবশ্যই দেখতে পারেন। তো আমাদের কাছে H P EliteBook eight three zero G seven core i five এর টেন জেনারেশন ল্যাপটপটি আমাদের কাছে এখন পেয়ে যাবেন টাচ স্ক্রিন সহকারে এবং নন টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা এই ল্যাপটপগুলো দিতে পারবো। Eight three zero G seven i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে এবং ব্যাটারি হেলথ নব্বই পার্সেন্টের উপরে, এসএসডি হেলথ নব্বই পার্সেন্টের উপরে থাকবে। এই ল্যাপটপটার প্রাইস আপনার নন টাচ স্ক্রিন যেটা সেটা থাকবে ছত্রিশ হাজার এবং টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা বেশি, সাঁইত্রিশ হাজার টাকা থাকবে। এরপরে আমরা আলোচনা করব eight four zero G seven ল্যাপটপটি নিয়ে। এর এটা হলো eight four zero G seven, ওইটা আর এইটা সেম ল্যাপটপ, বাট এটা শুধু eight three zero G seven যেটা সেটার বডি বডিটা একটু ছোট এবং ডিসপ্লেটা একটু ছোট, আর এটা হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এইটুকু শুধু ডিফারেন্স। আর সম্পূর্ণ ফিচার এই eight three zero G seven এর মতোই থাকবে। তো আমি এইটা নিয়ে শুধুমাত্র বডিটা দেখিয়ে দেখাবো এবং আপনাদের ব্যাটারি, এসএসডি এবং সিপিইউ র্যাম র্যামটা দেখানোর চেষ্টা করব, আর বাদ বাকি সবকিছু কিন্তু eight three zero G seven এর মতো সেম থাকবে। তো প্রথমেই আমি এটা যদি বডি কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ব্যাক পার্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মডেল নাম্বার আছে H EliteBook eight four zero G seven, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং টপ পার্টটা যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে ইনার পার্টটাও অবশ্যই ফ্রেশ থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই আমরা ফ্রেশ কন্ডিশন রাখার চেষ্টা করি। এটাও কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো থাকবে এবং কিবোর্ডটাও কিন্তু এখনো অনেকটাই ফ্রেশ আছে। তো আমি সম্পূর্ণ ডিটেল আলোচনা করব। তো প্রথমে আমি আপনাদের এটা সিপিইউ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকছে কিনা, র্যাম সর্বোচ্চ বাস স্পিড পাচ্ছেন কিনা, সবকিছু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন I five এর টেন জেনারেশন, একদমই জিরো হিটিং এর ল্যাপটপ, একদমই হিটিং ইস্যু, কোনো কোনো ধরনের হিটিং ইস্যু পাবেন না। আপনারা যারা আসবেন আমাদের শপে তখন আমরা এটা আরো ভালোভাবে চেক করে দেবো। ফোর কোর এইট থ্রি এবং সেভেন এমবি ক্যাশ এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন ষোলো জিবি, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড এবং একটা র্যামই ষোলো জিবি পেয়ে যাবেন। এটাও সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আপনারা এখানে পেয়ে পেয়ে যাচ্ছেন। এসকে হাইনিক্সের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এসএসডি পেয়ে যাবেন এবং গ্রাফিক্স হিসেবে থাকবে ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স এবং ইন্টারনেটটা কানেকশন কানেকশন দেওয়া নাই, এর জন্য নেটের যে ওয়াইফাইটা দেখাচ্ছে না। আমি একটু একটু সময় নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে চলে আসছে। এখানে ইন্টেল ওয়াইফাই সিক্স পেয়ে যাচ্ছেন, অবশ্যই এটা অনেক ভালো ভালো ওয়াইফাই পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আমাদের যে ল্যাপটপগুলো আমাদের সব ফুল ফিচার অ্যাভেলেবেল থাকে মোটামুটি, এটাতেও কিন্তু ফুল ফিচার অ্যাভেলেবেলই আছে। তো এরপরে যদি আমি এটার ব্যাটারি ব্যাটারি কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, এটাতে আপনারা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন নিরানব্বই percent, ninety nine percent battery health এবং তেপ্পান্ন হাজারের মধ্যে বাহান্ন হাজার ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা অনায়াসে আপনাকে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম এবং সাইকেল কাউন্ট দেখতে পাচ্ছেন অনেক কম, মাত্র ছয়। তো এটারও ব্যাটারি হেলথ কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে, আমরা যেরকম রাখার চেষ্টা করি। এবং এসএসডি হেলথ যদি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এটার মধ্যে আপনারা কেমন পেয়ে যাচ্ছেন, আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটা ভালো কন্ডিশনে, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ সহকারে ল্যাপটপ কিন্তু খুবই কম পাই আমরা, খুবই রেয়ার। যেহেতু টেন জেনারেশন এই এই ক্ষেত্রে পাওয়া যায়, ten gen, eleven gen, twelve gen এই ল্যাপটপগুলোতে এরকম ব্যাটারি এসএসডি পাওয়া যায়, বাট আগের জেনারেশনগুলোতে এগুলো আমরা খুবই কম পাই। এবং এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যদি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এটারও দুই হাজার চব্বিশ সালের দিকে হয়তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। এই মডেলগুলো দুই হাজার চব্বিশ সালের দুই হাজার তেইশের শেষের দিকে অথবা চব্বিশ সালে ইন্টারন্যাশনাল শেষ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আঠাশ এক দুই হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। আমরা সর্বোচ্চ যে জিনিসটা রাখার চেষ্টা করি যে খুবই রিসেন্টলি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার যে খুবই রিসেন্টলি যে সময়টা, সেই ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি আপনাদের জন্য। এবং এই ল্যাপটপটাতেও কিন্তু আপনারা জেনুইন উইন্ডোজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যে জেনুইন উইন্ডোজটা আপনারা হয়তো কিনতে গেলে সাত থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের এক্সট্রা কস্ট খরচ করতে হবে। তো এরপরে আমি যে জিনিসটা দেখাবো এটার ডিসপ্লে সম্পর্কে একটু কথা বলবো। এটার ফুল এইচডি ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের আইপিএস প্যানেলের ন্যানো ভেজেলের ডিসপ্লে থাকবে এবং touch screen, full touch screen এবং স্মুথ টাচ। এবং এটারও কিন্তু আপনারা ক্যামেরা ক্যামেরা প্রাইভেসি, শাটার এবং ফেস লক, তার সাথে সাথে ফ্ল্যাশ লাইটের সুবিধা এবং মাইক্রোফোনের সুবিধা এটার মধ্যেও পেয়ে যাবেন। এবং এটারও কিন্তু কিবোর্ড সেকশনে সেম টু সেম ডিজাইন পেয়ে যাবেন। Eight three G zero zero G seven যে যে ফিচারগুলো দেখালাম সেম পেয়ে যাবেন, শুধুমাত্র এখানে আপনারা মাউস প্যাড পেয়ে যাবেন, ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড। এবং এই ল্যাপটপটাও কিন্তু এখনো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। hp elitebook আটশো চল্লিশ G seven I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এবং সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকছে না। তো সবকিছু মিলিয়ে eight four zero eight four zero G seven core i five এর টেন জেনারেশনের প্রাইস থাকবে নন টাচ স্ক্রিন সাঁইত্রিশ হাজার টাকা এবং টাচ স্ক্রিন ভ্যারিয়েন্ট থাকবে আটত্রিশ হাজার টাকা। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সব কিছু তথ্য জানিয়ে হেল্প করার চেষ্টা করব। তো এরপরে আমি আপনাদের সামনে জেডবুক নিয়ে কথা বলবো। জেডবুকের টেন জেনারেশন, এই ল্যাপটপটা বাংলাদেশে কিন্তু খুবই জাতীয় ল্যাপটপ এবং ভাইরাল ল্যাপটপ। আসলে জেডবুক নিয়ে কথা বলার আগে আমি আপনাদের সামনে জেডবুক কেন ব্যবহার করে এবং আমাদের দেশে অথবা বিদেশের কান্ট্রিগুলোতে কেন জেডবুক ব্যবহার করে এই জিনিসটি আপনাদের একটু বলার চেষ্টা করব। আসলে একটা কোম্পানিতে যখন চল্লিশ থেকে পঞ্চাশটা ল্যাপটপ কন্ট্রোল করার প্রয়োজন হয় তখন কিন্তু আমাদের সেখানে একটা মেশিন থাকতে হয়, যে মেশিনটার রাত দিন চব্বিশ ঘন্টা অন থাকবে এবং মিনিমাম আপনার পাঁচ থেকে সাত দিন অন থাকতে হবে অথবা তিরিশ থেকে চল্লিশ দিন অথবা দুই থেকে তিন মাস পর্যন্ত অন থাকতে হয়। এরকম একটা ফ্যাসিলিটিস ল্যাপটপ রাখতে হয় এবং একটা কনফিগারেশন ল্যাপটপ রাখতে হয়। সেই ল্যাপটপগুলো কিন্তু হবে জেডবুক। এই জেডবুক ল্যাপটপগুলো কিন্তু আপনাকে একটা স্টেবল পারফরমেন্স দিবে, যে স্টেবল পারফরমেন্স অন্যান্য ল্যাপটপগুলো আপনাকে দিতে পারবে না। এর জন্যই কিন্তু এই ল্যাপটপগুলো ওই কোম্পানিগুলোতে ওই চল্লিশ থেকে পঞ্চাশটা ল্যাপটপ কন্ট্রোল করার জন্য রাখতে হয়। এবং এই জেডবুক ল্যাপটপগুলো আপনারা কি করতে পারবেন, আপনারা যারা চাচ্ছেন যে একটা স্টেবল পারফরমেন্স এবং সাথে সাথে আপনারা চাচ্ছেন যে সারাদিন রাত চব্বিশ ঘন্টা অন রাখতে হয় অথবা বিভিন্ন মানুষের কাজের ক্ষেত্রে অন রাখতে হয়, তো তারা কিন্তু এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এবং সাথে সাথে যারা ভিডিও এডিটর, গ্রাফিক ডিজাইনার অথবা অন্যান্য হাই কনফিগারেশন কাজ করে তাদের জন্য কিন্তু এই জেডবুক অবশ্যই বেটার এবং স্টেবল পারফরমেন্সের জন্য কিন্তু জেডবুক বেটার। তো আমি প্রথমেই আমি একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো ষোলো পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপ নিয়ে। জেডবুকগুলো আমরা খুবই রিসেন্টলি এগুলা আমাদের স্টক করেছি, এগুলাতে ভালোভাবে উইন্ডোজও করা হয় নাই এবং আমাদের এখনো রেডি হয় নাই, বাট আপনাদের সামনে জেনারেশন টেন জেনারেশনের ল্যাপটপ ভিডিও করতেছি, এর জন্য জেডবুকটা আনা। তো আমি এটার বডি কন্ডিশন থেকে শুরু করে মোটামুটি র্যাম এসএসডি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি পারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন, এখনো এই স্টিকারগুলো ওঠানো হয় নাই। আমরা এগুলো পরিষ্কার করবো, ক্লিন করবো, তারপরে আপনাদের সামনে ফুল রিভিউ নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন hp zbook firefly চোদ্দ g seven মডেল না, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জার্মানি ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একদম clean, neat and clean body পেয়ে যাবেন। এইটা জেডবুক দেখলেই কিন্তু অন্যরকম একটা ভাইব আসে। ও টপ পার্টটা দেখতে পাচ্ছেন একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এবং আমরা যখন ক্লিন করব তখন কিন্তু এই ল্যাপটপটা আরো ফ্রেশ কন্ডিশনে হয়ে যাবে এবং ভেতরের ইনার কন্ডিশন আরো বেশি ভালো, টেন জেনারেশনের তুলনায় অনেক বেশি ভালো কন্ডিশন আছে। আপনারা মোবাইলে কেমন দেখতে পাচ্ছেন জানি না, বাট আমার সামনাসামনি অনেক ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এখন আমি যদি এটার সিপিইউ কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকছে কিনা, র্যামের সর্বোচ্চ বাস স্পিড আপনারা পাচ্ছেন কিনা, এই জিনিসটা যদি নিশ্চিত করার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন I five এর one zero three one zero U প্রসেসরের একটি ল্যাপটপ, অর্থাৎ I five এর টেন জেনারেশন, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ এবং বেস স্পিড পেয়ে যাচ্ছেন two point two one gigahertz base speed পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে থাকবে এখানে ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম থাকবে, একটা র্যামই ষোলো জিবি এবং আরেকটা র্যাম আপনি যে কোনো সময় আপডেট করে নিতে পারবেন অথবা চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করে নিতে পারবেন। যেহেতু এগুলো আমরা উইন্ডোজ করিনি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে গ্রাফিক্সও আসেনি, গ্রাফিক্সও দেখাচ্ছে না। তো আমরা এটা ফুল রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো, এটা যতটুকু দেখানো যায় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এখানে কিন্তু উল্লেখ করা আছে এনভিএমই এসএসডি। এবং এটা আমরা যখন উইন্ডোজ ইলেভেন করব তখন কিন্তু এই এই দিকেই লেখা থাকবে এনভিএমই এসএসডি। তার সাথে সাথে আপনাদের যদি বডি কন্ডিশনের দিকে আমি আরেকটু নজর দিই, এটার মধ্যে আপনারা উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ন্যানো ভেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন এবং এই ডিসপ্লেটা কিন্তু নিটস অনেক বেশি, এটা কিন্তু আপনাদের ব্রাইটনেসটা অনেক বেশি ভালো দিবে এবং দিনের আলোতেও আপনারা খুব ভালো দেখতে পারবেন ডিসপ্লেতে। এবং ডিসপ্লের উপরের পাশে পোর্শনে আপনারা পেয়ে যাবেন camera camera privacy shutter, face লকের সুবিধা থাকবে, ফ্ল্যাশ লাইটের সুবিধা এবং দুই পাশে মাইক্রোফোনের সিস্টেম আছে। এবং এটা যদি আমরা কিবোর্ড সেকশনের কথা বলি, কিবোর্ড সেকশনে আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের মধ্যে আপনারা জয়স্টিক এবং পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে, দুই পাশে সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম এবং এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাবেন। এখানে আপনার I five ten gen logo এবং এখানে আপনারা সুন্দর ডাবল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এবং এইখানে কিন্তু আপনারা এলিট বুক পাচ্ছেন না, এখানে কিন্তু জেড বুক পাচ্ছেন। যেহেতু জেড বুক সিরিজ সেহেতু কিন্তু এখানে জেড বুক থাকবে এবং ফায়ারফ্লাই সিরিজ, জেড বুক ফায়ারফ্লাই। এবং ভেন্টিলেশনের যে সিস্টেমটা সেটা কিন্তু উপর দিয়ে ব্যবহার করা হয়েছে, আপনাদের ওভারহিটের কোনো ধরনের কোনো অপশন নাই, এটা যে ভেন্টিলেশনের উপর দিয়ে ব্যবহার করা হয়েছে। এবং এর সাথে সাথে যে ব্যাটারি এসএসডি আমরা দেখাতে পারলাম না এবং international warranty H P support assistant থেকে দেখাতে পারলাম না, জিনিসটা আমরা উইন্ডোজ করব এবং পুরো প্রিপেয়ার করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আশি পার্সেন্টের উপরে থাকবে এবং আমরা আশা করতেছি যে এই ল্যাপটপগুলো আমরা যেভাবে চেক করে আনি এবং ক্যাপাসিটি দেখে চেক করে আনি সেই হিসেবে আমাদের এই ল্যাপটপগুলো যে ক্যাপাসিটিতে আছে এখন বর্তমানে সেই ক্যাপাসিটিতে হয়তো উইন্ডোজ করলে এবং সব রিপোর্টগুলো আমরা যখন চেক করবো তখন হয়তো নব্বই পার্সেন্টের উপর আমরা ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ পেয়ে যেতে পারি অথবা পেয়ে যাবো ইনশাল্লাহ আশা করছি। যেহেতু এলিট বুক আমরা পেয়েছি সেক্ষেত্রে কিন্তু আমরা এইগুলোতেও পাওয়ার আশা করতেছি। তো এরপরে আমি এটার সাইড বডিটা আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, এটার মধ্যে আপনারা কি কি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই দুইটা, টাইপ সি এবং একটা সিম কার্ডের স্লট পেয়ে যাবেন এবং সাইড বডিটাও কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এদিকে এদিকে কিন্তু জেড বুকের ফায়ারফ্লাই লোগো পেয়ে যাবেন, এখানে কিন্তু hp র কোনো লোগো থাকছে না, এটা জেড লোগো থাকছে, অর্থাৎ ফায়ারফ্লাই ফায়ারফ্লাই সিরিজের একটা লোগো। এখানে আপনারা কার্ড রিডার পেয়ে যাবেন, ডিজিটাল কার্ড রিডার, এখানে হেডফোনের কম্বো জ্যাক, এখানে দুইটা ইউএসবি এবং এখানে থাকছে টেবিল লক পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা আরেকটা জিনিস দেখাবো, এটার কিন্তু বডি বডি ডিজাইন এবং কালারটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। এটা কিন্তু একটা ইউনিক ইউনিক ল্যাপটপ। দশটা ল্যাপটপ থাকলে এই ল্যাপটপগুলো কিন্তু সেখানে হয়তো একটা ল্যাপটপ আপনারা দেখতে পারবেন ZBook firefly, ZBook ZBook সিরিজের ল্যাপটপ। এবং এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনারা আরো যারা বিস্তারিত জানতে চান আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে এই ল্যাপটপগুলো সম্পর্কে আরো বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। এবং অথবা আপনারা যদি একদম hp র ওয়েবসাইট থেকে দেখতে চান শুধুমাত্র এই ল্যাপটপটা কেন, কিভাবে এবং কবে ম্যানুফ্যাকচার করা এবং কবে এন্ড ডেট এন্ড ডেট এবং এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে এই ল্যাপটপগুলোর সিরিয়াল নাম্বার আপনাদের আমরা দিয়ে দিব এবং তখন আপনারা hp র অফিসিয়াল ওয়েবসাইট থেকে সবকিছু আপনারা একদম ওভারঅল ডিটেইলে জানতে পারবেন। তো এরপরে আমি এটার প্রাইস বলবো। এটার প্রাইস বলার আগে আমি ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ল্যাপটপটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, এটা আমাদের কাছে কেমন কন্ডিশনে থাকছে। এটারও যদি আমি ব্যাকপার্ট থেকে শুরু করি, ব্যাকপার্টে একদম এখনো ক্লিন করা হয়নি। ব্যাকপার্টে দেখতে পাচ্ছেন hp ZBook firefly চোদ্দ G seven Germany ভেরিয়েন্টের ল্যাপটপ ল্যাপটপ একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। টপ পার্টটাও খুবই ভালো কন্ডিশনে পেয়ে যাবেন, ইনার পার্টটাও তো অবশ্যই ভালো থাকবে। এবং এটার যদি আমি র্যাম এসএসডি এবং সিপিইউ কোনো হিটিং ইস্যু থাকছে কিনা এই জিনিসগুলো যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ হিসেবে আছে I five এর টেন জেনারেশন। অবশ্যই একদম জিরো হিটিং এর ল্যাপটপ, একদম কোনো ধরনের হিটিং ইস্যু নাই, এগুলো আমরা অবশ্যই চেক করে আনি, এরপরে আপনাদের সামনে এতটাই শিওর হয়ে বলতে পারি। এবং র্যাম হিসেবে র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম, ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, একটা র্যামে ষোলো জিবি। আপনি আপনি এটা র্যাম আপডেট করে নিতে পারবেন। এবং পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে এনভিএমই এসএসডি, এটাও আপনি আপডেট করে ওয়ান টেরা টু টেরা পর্যন্ত করতে পারবেন। ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং এটার যদি আমি এটারও ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দেখানোর সুযোগ নাই এখন, আমরা এটা রিপোর্টগুলো নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এটা ফুল সেট আপ করার পর। এবং এটা কিন্তু আপনারা উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের Full HD IPS প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে আপনারা নিটস অনেক বেশি পেয়ে যাবেন। এখানে আপনারা camera camera privacy shutter, face lock এবং সবকিছু ফিচারই অ্যাভেলেবেল আছে ওই জেডবুক জেডবুকটার মতো। এবং ওই জেডবুকে যা যা আমরা ফ্যাসিলিটিস দেখা দেখালাম সবকিছুই আপনারা পেয়ে যাবেন। তো hp ZBook firefly চোদ্দ G seven mobile work station laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের সর্বোচ্চ বাস স্পিডের র্যাম এবং এনভিএমই এসএসডি থাকবে অবশ্যই, এবং কোনো ধরনের হিটিং ইস্যু থাকবে না। ব্যাটারি হেলথ এসএসডি হেলথ অবশ্যই নব্বই পার্সেন্টের উপরে উপরে থাকবে ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটার প্রাইস ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং যারা চাচ্ছেন যে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো পাঁচশো বারো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের গিফট আইটেমের বিষয়ে একটু কথা বলবো আপনাদের সামনে। এই ল্যাপটপগুলোর সাথে আমাদের শপ থেকে আপনারা কি কি গিফট আইটেম পেয়ে যাবেন সেই বিষয়গুলো আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ল্যাপটপগুলোর সাথে অবশ্যই একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং অবশ্যই এটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার আপনারা আপনারা পেয়ে যাবেন। আমাদের একটা ল্যাপটপের সাথে আমরা ল্যাপটপ এবং চার্জারটা অরিজিনাল রাখি এবং বাদ বাকি গিফট আইটেমগুলো আমাদের কেনা এবং আমাদের Dhaka Technology র পক্ষ থেকে একটা সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এর সাথে সাথে মূলত যে জিনিসটা গিফট হিসেবে আপনাদের দিব সেটা হলো অরিজিনাল উইন্ডোজ ইলেভেন প্রো থাকবে এবং এর সাথে সাথে থাকবে মাইক্রোসফট অফিস দুই হাজার চব্বিশ অ্যাক্টিভেশন কি সহকারে থাকবে। এবং আমাদের যারা আপনারা চাচ্ছেন যে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন না, কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আগে এই ল্যাপটপগুলো আপনাদের ফুল ফ্রেশ কন্ডিশনে যে ল্যাপটপগুলো থাকে সেই ল্যাপটপগুলো আপনাদের ভিডিও কলে দেখাবো। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তারপর আমরা এই ল্যাপটপগুলো আপনাদের জেলা সদরে পাঠিয়ে দিব। সেখান থেকে আপনারা এই ল্যাপটপগুলো দেখে শুনে বুঝে যদি ভালো লাগে, আমরা ভিডিওতে যেটা দেখাবো সেটা যদি আপনারা ওখানে পান, সেক্ষেত্রে আপনি ল্যাপটপটা উঠিয়ে নেবেন এবং দেন উঠিয়ে নেওয়ার আগে এই ল্যাপটপটা আপনি চেক করে নিতে পারবেন। চেক করে ভালো লাগলে তারপরে পেমেন্ট করবেন, তারপরে আপনি ল্যাপটপটা উঠিয়ে নেবেন। এবং যারা চাচ্ছেন যে আমাদের ফিজিক্যাল শোরুমে আসার জন্য, আমাদের ভিডিওর শেষে একটা লোকেশন ভিডিও আছে, ওই ল্যাপটপ লোকেশন ভিডিওটা দেখলে আপনারা লোকেশনটা চিনতে পারবেন আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.